একটু নিচে বুমগুলো নিচে করো সময়। হ্যাঁ,
বলছিলাম যে রাতের অন্ধকারে ময়নাতদন্ত করা হয়েছে, তো কি বলবেন?
দেখুন, আমরা বারংবার দাবি জানিয়েছিলাম যে ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে এই এই যে ময়নাতদন্ত এটা করা হোক, এই যে পোস্টমর্টম সেটা অন ক্যামেরা সেটাকে করানো হোক। কিন্তু আমরা দেখেছি যে গতকাল রাতের অন্ধকারে রাতের অন্ধকারে যে নিহত ব্যক্তি তার কিন্তু পোস্টমর্টম করা হয়। তথ্য গোপন করবার জন্য পুলিশ প্রশাসন তারা কিন্তু এই ধরনের চক্রান্ত করে এই ধরনের কাজ করেছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজকে সেই পরিবারের সঙ্গে দেখা করতে যাব এবং সেই পরিবারের পাশে থাকব। ভারতীয় জনতা পার্টির কোনো কর্মীর বা নেতৃত্বের সঙ্গে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, পার্টি সবসময় তার পাশে থাকে। ঠিক একইভাবে আমরা আগে পুলিশের বাড়িতে যাচ্ছি তার পাশে তার পাশে থাকবার জন্য। এবং পুলিশ প্রশাসনের এই যে একেবারে একটি বিশেষ দলের হয়ে যে তৃণমূল কংগ্রেসের হয়ে যে পুলিশ প্রশাসন কাজ করছে, এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি।
বন্ধের প্রভাব কি দেখছেন শিলিগুড়িতে?
দেখুন, সর্বতোভাবে সাধারণ মানুষ এই যে হত্যা, পুলিশের যে নির্মম হত্যালীলা, তার প্রতিবাদ জানিয়ে আজকে বন্ধকে সমর্থন করেছেন। শান্তিপূর্ণভাবে বন্ধ হচ্ছে। সাধারণ মানুষ রাজ্য সরকারের প্রতি যে সেই উগরে সেই ক্ষোভ উগরে দিয়ে আজ বন্ধকে সমর্থন করেছে।
দু হাজার একুশে ইলেকশনে কতটা আশাবাদী আপনারা উত্তরবঙ্গে, কি বলবেন?
দেখুন, দু হাজার একুশের নির্বাচনের আগেই বলতে পারি যে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হয়ে গেছে। উত্তরবঙ্গের মানুষের মনে, উত্তরবঙ্গের সাধারণ মানুষের মনে তৃণমূল কংগ্রেসের জন্য কোনো জায়গা নেই। কারণ তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস সুপ্রিমো সবসময় উত্তরবঙ্গের সঙ্গে বৈমাতৃসুলভ আচরণ করেছে।
শুনে নিলাম কোচবিহারের বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক কি বললেন গতকালের উত্তরকন্যার অভিযানে বিজেপি কর্মীর মৃত্যু নিয়ে। আজ সারাদিন এভাবেই থাকছি আপনাদের সঙ্গে নানান আপডেট নিয়ে। আপনারা নিশ্চয়ই রয়েছেন চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।